নমস্কার, জয় মা কামাখ্যা। আপনার মনের মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে, আপনি অনেক চেষ্টা করছেন, তাকে নিয়ে আসতে পারছেন না। আপনি কয়েক জায়গায় বশীকরণ ক্রিয়া করেছেন, তো তাও সে আসছে না। কেন, কোথায় আটকাচ্ছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওটাকে মন দিয়ে দেখবেন, স্কিপ করে দেখবেন না। আগে জানতে হবে আপনার সঙ্গে তার মিলটা হচ্ছে কিনা। যেমন ধরুন আপনার নাম এস দিয়ে, আপনার প্রিয় নামের অক্ষর হচ্ছে পি, কে, এ বা ডিএইচ মানে ধ। এরকম ব্যক্তি যদি বা এরকম ব্যক্তি যদি আপনার প্রিয় ব্যক্তি হন, তাহলে কিন্তু সেই বশীকরণ ক্রিয়াটি অনেক দ্রুত হবে। কিন্তু যদি তার বিপরীত, মানে এম দিয়ে নাম হয়, ডি দিয়ে নাম হয়, জে দিয়ে নাম হয়, তাহলে কিন্তু আপনার বশীকরণ ক্রিয়াটি তার উপরে সঠিকভাবে প্রয়োগ হবে না। কারণ আপনার বিপরীতে যে আছে তার সঙ্গে আপনার নক্ষত্রগত বা গ্রহগত মিল নেই, যার ফলে আপনার বশীকরণটা তার মধ্যে দ্রুত কাজ করছে না। এই জন্য সব সময় আগেকার দিনে যখন বিবাহ করা হতো, আপনার কুণ্ডলী ম্যাচিং করা হতো যে কনে এবং বরের মধ্যে যাতে সমন্বয়টা ঠিক থাকে। এই ক্রিয়াগুলো তখন বলে দেওয়া হতো কিভাবে করা হবে। আপনাদের এই বাধা, এই আটকে যাওয়ার তার একটা মূল কারণ হচ্ছে আপনার বিপরীত নক্ষত্র বা বিপরীত গ্রহতে তার অবস্থান করছে, যার ফলে খুব দ্রুত সে আপনার কাছে আসছে না, বা যদি আনতেও চান দেখবেন পুরো কাজটা হচ্ছে না। এটাই হচ্ছে বাধা। যদি এরকম বাধা থাকে তাহলে যেই নক্ষত্র বা যেই গ্রহ জন্য এই ক্রিয়াটি আটকাচ্ছে সেটাকে আগে শান্ত করতে হয়, তারপরে তাকে অর্ঘ্য নিবেদন করতে হয়, করে তারপরে আপনার বশীকরণ ক্রিয়াটি সম্পূর্ণ করতে হয় এবং এতেই খুব দ্রুতভাবে সেই কাজটা সম্পূর্ণ হয়। এই ক্রিয়াটি অবশ্যই আগে করবেন, তারপরে বশীকরণ ক্রিয়াটি করবেন। দেখবেন আপনার মনের মানুষ খুব দ্রুত আপনার কাছে ফিরে আসবে বা চলে আসবে। যদি ভিডিওটাকে সম্বন্ধে আরও জানতে হয় আমাকে সরাসরি ফোন করে নেবেন। যদি ভিডিওটাকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন। যদি জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন। জয় মা কামাখ্যা।